ঝিলকে বউয়ের বসে দেখেই খুশি হয়ে গেল সাক্ষ্য। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। নতুন পর্বে দেখা যাবে সাক্ষ্য ঝিলের বান্ধবীদের সঙ্গে প্ল্যান করেই ঝিলকে বউয়ের সাজে সাজায়। ঝিলের জন্য লাল বেনারসি, তারপরে বিয়ের গয়না, সবকিছুর ব্যবস্থা করে। ওইদিকে সাক্ষ্যর আন্টি সাক্ষ্যকে বলে, আচ্ছা সাক্ষ্য, এইভাবে মেয়েটা চলে গেল, তুই ওকে আটকালি না? তখন সাক্ষ্য বলে, আসলে আন্টি তোমাকে আমি একটা কথা বলছি, আমি না ওকে আটকে দিয়েছি, ওকে আমি যেতে দেইনি, আর ও আজকে বিয়েতে থাকবে। তখন তো স্বাক্ষর আন্টি অবাক হয়ে যায়। ওইদিকে ঝিল বলে, হ্যাঁ একটা শর্তে আমি বিয়েতে রাজি হয়েছি, সেটা আমি এখন বলতে পারবো না, সেটা না হয় পরেই জানতে পারবি। তখন তো ওর বান্ধবীরা সবাই অবাক হয় আর বলে, কি এমন শর্ত ঝিল? তখন ঝিল বলে, আছে, পরেই না হয় জানতে পারবি তোরা। দেখ না আমাকে একদম বউ বউ লাগছে, এরকম করে আমাকে সাজানো কি ছিল বলতো? তখন ওর বন্ধুরা বলে, হ্যাঁ তোকে না সত্যিই কনের মতো লাগছে, আর তোকে তো সাক্ষ্যদা বিয়ের কথা বলেছিল, তুই কেন শুনলি না বলতো? তখন ঝিল বলে, জানিস না তোরা, আমি তো ওরকম মেয়ে না যে আমি আরেকজনকে বিয়ের পিঁড়ি থেকে বসিয়ে তারপরে আমি বিয়ের পিঁড়িতে বসে যাব, আমি তো এরকম না, আমাকে বললেই হলো নাকি? তখন ওর বন্ধুরা বলে, আমার না মনে হচ্ছে অন্য কথা, আমার মনে হচ্ছে সাক্ষ্যদার মনের মধ্যে না অন্য কিছু আছে, কারণ তোকে তো সে বিয়ে করতে চেয়েছিল। তখন ঝিল বলে, জানি না, জানি না কি হচ্ছে, তবে তবে আমি না বুঝতে পারছি না, আমার জন্য লাল বেনারসি কেনার কি দরকার ছিল? আমি কি লাল বেনারসি পরতে চেয়েছি? অন্য যে কোনো শাড়িই তো আমি পরতে পারতাম। তখন ওর বন্ধুরা বলে, আসলে বেনারসিটা তো আমরাই কিনলাম, আমাদেরকে যেমন কিনতে বলেছে আমরা তো ঠিক তেমনই কিনেছি। তখন ঝিল বলে, আমি বুঝতে পারছি না তার মনের মধ্যে এমন কি আছে যে সে এরকম ভাবে এই লাল বেনারসি কিনলো। ওইদিকে সাক্ষ্য ঝিলের কথাই ভাবতে থাকে আর ওর আন্টিকে বলে, আন্টি আমি না আংটিটা, আমার জন্য যে আংটিটা এনেছো এটা আমি পরেই পরবো, আমার বউ আর আমি একসঙ্গে পরবো। তখন তো স্বাক্ষর আন্টি অবাক হয় আর বলে, তুই না মনে হয় চৈতিকে খুব ভালোবেসে ফেলেছিস তাই না? তখন তো সাক্ষ্য হাসতে থাকে আর বলে, কি যে বলো না। ওইদিকে ঝিল বলে, আমি কিছুই বুঝতে পারছি না কি হচ্ছে, তবে বিয়ে বাড়িতে যেতে হবে তো, এরকমই তো শর্ত ছিল যে তার বিয়েতে আমি সেজে গুজে যাব। চল চল দেরি হয়ে যাবে, আর এই বিয়ের পরে না এই গয়নাগুলো সব আমি ওই বাড়িতে ফেরত দিয়ে দেবো। তো বন্ধুরা কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাও। ধন্যবাদ।